বন্ধুরা, আজকে আমি তোমাদের বলবো টুনি ও টোনার গল্প। এক গভীর জঙ্গলে বাস করত টুনি ও টোনা। টুনি ছিল খুবই সুন্দর এবং মায়াবতী এবং টোনাও ছিল খুবই সুন্দর দেখতে। তারপর
ও টুনি, টুনি, তুমি বলো তো তুমি এত সুন্দর হলে কি করে? আমি তো তোমাকে দেখেই প্রথমে ফিদা হয়ে গেছিলাম, তুমি কত সুন্দর দেখতে। আচ্ছা এসব কথা নাই থাক, তা বলো এখন কি রান্না করছো? আমাকে একটু খেতে দাও তো, আমার পেটে কিছুই নাই, খুবই ক্ষুধা লাগছে।
কি রান্না করব বলো, কিছুই তো নাই ঘরে, কিছুই নাই। তুমি বাজারে গিয়ে দেখো কিছু পাও কিনা। আর বাজারে যাওয়ার সময় যেন কারোর সাথে গল্প করতে লেগে যেও না, তাড়াতাড়ি চলে আসবে বাজার করে নিয়ে, কেমন তাহলে?
আচ্ছা তাহলে আমি গেলাম, তুমি তাহলে সাবধানে থেকো। আর কেউ যদি এসে দরজা মরজা খুলতে বলে তুমি কিন্তু খুলো না, আর আশেপাশে দুষ্টু লোকের তো অভাব নেই। তুমি থাকো, আমি গেলাম।
এই বলে টুনি চলে গেল খাবারের খোঁজে।
আরে বান্টি দাদা, তুমি হঠাৎ কোথায় যাও? আর টুনিদের বাড়ির উদ্দেশ্যে দেখি যাচ্ছ, তা ওদের বাড়ি তোমার কি? ওখানে কেন যাও তুমি? আর শোনো, এই কয়দিন একটু সাবধানে থেকো, আশপাশে কিন্তু ডাইনির আচরণ দেখছি আমি, তুমি একটু সাবধানে থেকো। তুমি তো জানো তোমার বাড়ি জঙ্গলে, আর ওইখানে কিন্তু ডাইনি বেশি ভর করতে পারে, তাই তুমি একটু সাবধানে দেখে শুনে থেকো। আর শুনলাম টোনা নাকি এখন এর খাবারের খোঁজে গেছে, তা টোনা দাদাকে আমি যে এখন কোথায় পাই? টোনা দাদার সঙ্গে আমার একটু কথা ছিল, তুমি কি বলতে পারবে টোনা দাদাকে আমি এখন কোথায় পাবো?
না গো, আমি কিভাবে বলবো টোনা দাদাকে তুমি কোথায় পাবে? আর আমি এখন বাড়ি যাব, তুমি থাকো। আবার ওদিকে ডাইনির আচরণ, আর আমার বউও বাড়ি একা একা আছে, যদি কিছু হয়ে যায় তাহলে আমি কি করব? তুমি তাহলে থাকো, আমি তাহলে এখন যাচ্ছি।
আরে টোনা দাদা, তুমি হঠাৎ এই জঙ্গলে? আমি তো তোমাকেই খুঁজতে যাচ্ছিলাম। তা কিছু শুনছো নাকি? আমাদের এদিকে কিন্তু ডাইনি বের হয়েছে, সন্ধ্যা হলে কিন্তু বাড়ি থেকে বের হয়েও না, না হলে কিন্তু ডাইনির চক্করে পড়ে আমার তোমাদের পরিবারটা শেষ হয়ে যাবে। পুলিশ স্টেশন থেকে জানিয়েছে যে এখানে নাকি ডাইনি বের হয়েছে, তাহলে তুমি কিন্তু যেও না, আর সবাইকে একটু সতর্ক করে দিও যাতে বাড়ি থেকে বের না হয়। আচ্ছা টোনা দাদা, তুমি তাহলে থাকো, আমি গেলাম।
বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক।